और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো hello everyone, welcome to our channel Kartik Koyel vlog. তো এখন দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে বিয়ের বাড়িতে। তো প্রচুর দেরি হয়ে গেছে, চলো বা ওখানে গিয়ে কথা বলছি।
তো তারপরে আমরা টোটোতে চেপে গেছি, আর দেখতে পাচ্ছ এদিকে মা, আমি, বাবা আছে, ঠাম্মা আছে, সবাই মিলে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর এখন এই দেখো আমার হাতে দেখতে পাচ্ছ গিফটটা নিয়ে নিয়েছি। তখন ব্রিজ পার হয়ে যাব, মানে আমরা থেকে এপারে আর আমাদেরকে যেতে হবে ওই পারে, তাই জন্য ব্রিজটা পার হয়ে যাব। আর এটা আমাদের মা গঙ্গার উপর দিয়ে যাচ্ছি আমরা। তো তারপরে এখন বিয়ের বাড়িতে চলে এসেছি, আর এখানে দেখাচ্ছি তোমাদেরকে, মানে বউকে দেখাচ্ছি। আজকে ছিল রিসেপশান, রিসেপশানে এসেছিলাম নিমন্ত্রণতে। তো ওই দেখো ওখানে বউ বসে আছে, আর মা গিয়ে গিফটটা দিয়ে দিল ব্রাইডকে। তো তারপরে আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে ছবি টবি তুললাম বেশ কিছু। আর খুঁজছিলাম হচ্ছে বরকে, পাচ্ছি না বরকে খুঁজে, জানি না কোথায় গেছে। তো তারপরে এখানে চলছিল একটু গান টান, তো সেগুলোই দেখছিলাম। মানে এখানে ভালো বক্সের একটা সিস্টেম করেছে, এই দেখো এগুলোকে কী বলে আমি ঠিক জানি না। তো বেশ জিনিসটা ভালো লাগছিলো দেখতে। তো তোমাদেরকে গোটা বিয়ের বাড়ি ভেন্যুটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর করে সাজিয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। তো তারপরে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নিজের জন্য কিছু ভিডিও করছিলাম, ছবি তোলার চেষ্টা করছিলাম, বাট এমন লাইটিং দিয়েছে যে ছবি একটা ভালো আসছে না। তো যাই হোক, তোমাদেরকে একটু গানটা শুনিয়ে দিই যে গানটা কেমন ছিল। তো অনেকক্ষণ বরকে খোঁজাখুঁজির পর পাচ্ছিলাম না, শেষমেশ দেখতে পেয়েছি। দেখতে পাচ্ছ সামনে যে ব্লেজার পরে দাঁড়িয়ে আছে, বাট মুখটা তোমাদেরকে দেখাতে পারি না, কারণ বর আজকে খুবই ব্যস্ত ছিল, তাই জন্য দুজনকে একসাথে দেখাতে পারিনি। তো তারপরে চলে এসেছিলাম স্টলের এদিকে, কফি ছিল, ফুচকা ছিল, তো এখানে ফুচকাই খেয়েছি। মা আমাকে ফুচকা খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো একটা এত বড় সাইজের দিয়েছে, পুরো মুখে আটছে না আমার ফুচকাটা। তো যাই হোক, তারপরে ফুচকা টুচকা খেয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এরপরে আর তো কোনো কাজ নাই, ভাত খেয়ে তারপরে বাড়ি যাবো। তো তারপরে তো ভাবলাম যে তোমাদেরকে বাইরের ডেকোরেশনটা একটু দেখিয়ে দিই। তো বাইরের ডেকোরেশনটা ঠিক এরকম করেছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই সাইডে ছিল ছোট্ট একটা গণেশের মূর্তি। তো এইসব তোমাদেরকে দেখাতে দেখাতে তারপরে চলে এসেছি এখন খাওয়ার জায়গা। অনেক রাত হয়ে গেছে, খেতেও বসে পড়েছি আমি আর মা, দেখতে পাচ্ছ সামনে ঠাম্মারাও আছে। এখন খেতে দেবে। আর তার আগে তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিই, রঞ্জিত ও নন্দিনীর বিয়ে। আর মেনু কার্ডটা তোমরা পজ করে দেখে নাও, তারপরে তো আইটেমগুলো দেখতে পাবে। বেশ কিছু আমি যদিও বাদ দিয়েছি। তো তারপরে এখানে থালা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, আর পড়ে গেছে স্যালাড। তারপরে এখানে আমি বসে বসে স্যালাড খাচ্ছিলাম, মানে শশা খাচ্ছিলাম। তো শশা খেতে খেতে দেখছি এদিকে দিয়ে দিয়েছে, এটাকে মনে হয় কাসুন্দি বলে না কি বলে আমি জানি না। তারপরে দিয়েছে সোয়াবিনের চপ। তো সেটা দিয়ে খাওয়ার পরে দেখছি দিয়ে গেল ফ্রায়েড রাইস। আর ফ্রায়েড রাইসের সাথে কী ছিল বলো তো? ফ্রায়েড রাইসের সাথে ছিল হচ্ছে চিলি চিকেন। এই দেখো দেখতে পাচ্ছ চিলি চিকেন আর ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছে। তারপরে ভাত ছিল, ডাল ছিল, আলু পটল চিংড়ি ছিল, যেগুলো আমি নিইনি, মানে আমি খাবো না তাই। আর এখানে আমি নিয়েছিলাম মাংস, মানে চিকেন। তারপরে এখানে চাটনি ছিল, দু রকমের মিষ্টি ছিল, আইসক্রিম ছিল, জোয়ান ছিল। তো সব খেয়ে দিয়ে এখন হাত ধুয়ে নিচ্ছি। তো তারপরে বেরিয়ে এসে দেখি এখানে সবাই একটু নাচানাচি করছিলো, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো।
তো দেখতেই পেলে কতটা এনজয় করছে সবাই। তো ওরা এনজয় করুক, আর আমরা এখন যাব হচ্ছে বাড়ি, কারণ কি হয়ে গেছে অনেকটা রাত, আবার আমাদেরকে ওপারেও যেতে হবে। তো তাই জন্য বেশিক্ষণ এখানে দাঁড়ানো যাবে না। তো দেখছিলাম প্রচুর নাচছিল সবাই, আর দারুণ দারুণ গানও চলছিল ওইখানে। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর বেশিটা দেওয়া যাবে না গান, কারণ তো জানোই কপিরাইটের সমস্যা, মানে কপিরাইট পড়ে যাবে একদম বড় সড়ো করে। তো তাই জন্য আর বেশিটা দেখাতে পারলাম না। এদিকে দেখছো গান চলছে, একদম দারুণ দারুণ গান লাগাচ্ছিলো। তো যাই হোক, এই দেখতে দেখতে তারপরে আমরা টোটো করে উঠে পড়লাম। আর এখন দেখো আবার পার হচ্ছে ব্রিজ, আর এখন অনেকটা রাত্রির হয়ে গেছে, ব্রিজটা অনেকটা ফাঁকাও হয়ে গেছে। তো চলো, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, good night.